বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং মারাত্মক ধরনের একটি আমল। কাজেই এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে সন্দেহমূলক আমলটি করবেন না। যখন শত্রুর অত্যাচারের মাত্রা দিন দিন বৃদ্ধি পাবে, তাকে যদি কোনোভাবে থামানো না যায়, তার দ্বারাই যদি ক্ষতি হতেই থাকে, তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রু চিরতরে ধ্বংসপ্রাপ্ত হবে, শত্রু একেবারে শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নামের মধ্যে একটি নাম হলো al darru. Al darru এই নামের বহু ফজিলত রয়েছে। তার মধ্যে একটি ফজিলত হলো এটি শত্রু থেকে মুক্তিদান করবে এবং শত্রুকে ধ্বংস তাবা জের করার জন্য এই আমল করা খুবই কার্যকরী এবং খুবই পরীক্ষিত একটি আমল। কিভাবে করবেন এই আমল সেটি বলে দিচ্ছি। কেউ যদি কোনো জালিমের কবল থেকে নিষ্কৃতি লাভের উদ্দেশ্যে ইয়া দাররু পাঠ করে, সেই সাথে জালেমের নাম উচ্চারণ করে, তাহলে সেই জালেম ধ্বংসপ্রাপ্ত হবে আর পাঠকারী সেই জালেমের জুলুম থেকে রক্ষা পাবে। তবে কতবার পাঠ করবেন এর কোনো নির্দিষ্টতা নাই। আপনি যত বেশি পরিমাণ আপনি পাঠ করতে থাকবেন, সকালে, বিকেলে, দুপুরে, সন্ধ্যায়, রাতে শোয়ার পরে আপনি শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে এই আমলটি আপনি সবসময় আল্লাহ তাআলার এই নামটি পাঠ করতে থাকবেন, জালিম ধ্বংসপ্রাপ্ত হবে। এছাড়া যদি এক হাজার বার আল্লাহ তাআলার এই নামটি al darru পাঠ করে সামান্য পানির উপরে ফু দিয়ে সেই পানি জালিমের দরজায় বা জালিমের দেওয়ালে, বাড়ির দেওয়ালে ছুঁড়ে মারবেন, ইনশাল্লাহ সেই বাড়ির জালেম শত্রু ধ্বংসপ্রাপ্ত হবে। এছাড়া কবরের মাটি, পুরাতন কোনো কবরের মাটি এনে সেখানে এক হাজার বার al darru পাঠ করে যদি শত্রুর চলাচলের রাস্তায় ফেলে দেওয়া যায়, তাহলে সেই শত্রু একেবারে নিঃশেষ হয়ে যাবে, সে শুকিয়ে যাবে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হবে। দুনিয়ার কোনো ডাক্তার কবিরাজ তার এবং ওষুধ বড়িতে সে ভালো হবে না।
এটি খুবই মারাত্মক ধরনের একটি আমল, কাজেই এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে করবে না। এই নামের আরেকটি ফজিলতে বলা হয়েছে আল দাররু, এই নামটি যদি শত্রুর বাড়ির দেওয়ালে লেখা যায় তাহলে সেই বাড়ির শত্রু ধ্বংস হয়ে যাবে। এছাড়া আরেকটি ফজিলতে বলা হয়েছে আল্লাহ তাআলার এই নামের যে আরবি হরফ রয়েছে দোয়াত দোয়াত, এই আরবি হরফটি আপনি এক হাজার বার পাঠ করে শত্রু যেদিকে থাকে শত্রুর উপর ফু দেবে। আর শত্রু দূরে যদি থাকে, বিদেশ থাকে, তাহলে শত্রুর চেহারা কল্পনা করে ফু দিবে, তাহলে সেই শত্রু দমন হবে। এক হাজার বার এই এই আরবি হরফটি পাঠ করে শত্রুর দিকে ফু দিলে শত্রু দমন হয়ে যাবে, শত্রু আর আপনার সাথে শত্রুতা করার সাহস পাবে না। শেষে আবারও বলে রাখছি, এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে করবেন না।